সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, ইসরায়েলের ভয়াবহ হামলা, গাজায় নিহতের সংখ্যা ছাড়ালো 37,000। এরপর জানিয়ে দেব ইসরায়েল হামাসের যুদ্ধবিরতি প্রস্তাব ঝুলে যাওয়ায় আবারও মধ্যপ্রাচ্যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শান্তি সম্মেলনে 90টি রাষ্ট্র ও সংস্থা থাকবে দাবি সুইজারল্যান্ডের, থাকবে না রাশিয়া। চীন বলছে এটি ভুয়া। এরপর জানিয়ে দিব ইসরায়েলকে কাঠগড়ায় দাঁড় করাতে সম্ভাব্য সবকিছু করার ঘোষণা তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের। আরও জানিয়ে দিব বিমান থেকে গাজায় খাদ্য ফেলা শুরু করেছে যুক্তরাষ্ট্র, এ যেন গাছ কেটে পানি ঢালার শামিল। এবং সর্বশেষ জানাবো বিশ্বের বহু দেশ ইরানের ড্রোন কেনার ব্যাপারে আগ্রহী, বলছে ইরান। গাজায় নিহতের সংখ্যা ছাড়ালো 37,000। গত বছর 7 অক্টোবর শুরু হয় ইসরায়েলের বর্বরোচিত হামলায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে নিহতের সংখ্যা 37,000 ছাড়িয়েছে। স্থানীয় সময় সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত অঞ্চলটির স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য নিশ্চিত করেছে। খবর আনাদুলু এজেন্সির। প্রতিবেদনে বলা হয়েছে, এখন পর্যন্ত 37,084 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 84,494 জন। হতাহতদের বেশিরভাগই নারী ও শিশু। গত 24 ঘন্টায় নতুন করে আরও 283 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন 814 জন। এদিকে গাজার কেন্দ্রস্থলে নুসাইরাত শরণার্থী শিবিরে অভিযান চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এই অভিযানে হামাসের কাছে জিম্মিদের মধ্যে কয়েকজন নিহত হয়েছেন বলে জানিয়েছেন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডস। ওই শিবিরে হামলা চালিয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে ইসরায়েল বাহিনী। এই অভিযানে তারা 4 জন জিম্মিকে উদ্ধার করেছে বলে জানিয়েছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডসের মুখপাত্র আবু ওবায়দা টেলিগ্রাম চ্যানেলে দেওয়া একটি বিবৃতিতে বলেন, ইসরায়েলি হামলায় বেশ কয়েকজন জিম্মি নিহত হয়েছেন। ইসরায়েল হামাসের যুদ্ধবিরতি প্রস্তাব ঝুলে যাওয়ায় আবারও মধ্যপ্রাচ্য সফরে ব্লিংকেন। চলতি সপ্তাহে নেতানিয়াহু সরকারের একটি বড় সামরিক অভিযান ও অস্থিরতার মধ্যে গাজায় আটক 4 ইসরায়েলি বন্দীকে নাটকীয়ভাবে উদ্ধারের পর প্রস্তাবিত ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তি অনিশ্চিত হয়ে পড়েছে। এরপরে আবারও মধ্যপ্রাচ্য সফর করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। 10 দিন আগে পাওয়া প্রস্তাবে হামাসের পক্ষ থেকে এখনও কোনো দৃঢ় সাড়া না পাওয়া যায়নি। গত অক্টোবরে শুরু হওয়া সংঘাতের পর আজ ব্লিংকেন ওই অঞ্চলে তার অষ্টম কূটনৈতিক মিশন শুরু করবেন। তিনি ইসরায়েল, জর্ডান ও কাতার সফরের আগে কায়রোতে মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসির সাথে বৈঠক করবেন। এদিকে প্রেসিডেন্ট জো বাইডেন, ব্লিংকেন এবং অন্যান্য মার্কিন কর্মকর্তারা বন্দী উদ্ধারের প্রশংসা করেছেন, যদিও এই অভিযানের ফলে বিপুল সংখ্যক বেসামরিক ফিলিস্তিনি মারা গেছেন। একই সাথে এটি একটি ইসরায়েলের সাহসী পদক্ষেপও। তবে আইডিএফের এই হামলার ফলে ইসরায়েলের 7 অক্টোবরের হামলার মাধ্যমে শুরু হওয়া যুদ্ধের লড়াই চালিয়ে যাওয়ার হামাসের সংকল্পকে আরও দৃঢ় করে চলমান যুদ্ধবিরতি প্রচেষ্টাকে জটিল করে তুলতে পারে।
বাইডেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছেন, হামাস এই বিশেষ অভিযানটি কিভাবে বিবেচনা করবে এবং তারা হ্যাঁ বলবে কি বলবে না এবং সে বিষয়ে তারা কি করবে তাও বলা কঠিন। আমরা এই মুহূর্তে হামাসের কাছ থেকে আনুষ্ঠানিক উত্তর পাইনি। যুদ্ধবিরতি আলোচনায় হামাসের সাথে প্রধান মধ্যস্থতাকারী দেশ মিশরের প্রেসিডেন্ট আল সিসি ও কাতারি নেতাদের সাথে আলোচনায় ব্লিংকেন তিন ধাপের প্রস্তাব মেনে নিতে হামাসকে রাজি করানোর গুরুত্বের উপর জোর দেবেন। জিম্মিদের মুক্তি এবং শত্রুতায় সাময়িক বিরতির আহ্বান জানানো হয়েছে। এর মাধ্যমে গাজা থেকে ইসরায়েলি বাহিনীকে পুরোপুরি প্রত্যাহারের দিকে পরিচালিত করতে পারে। এবিসির this week অনুষ্ঠানে সুলিভান বলেন, আমরা আশাবাদী আন্তর্জাতিক সম্প্রদায় সবাই এক সুরে কথা বললে হামাস সঠিক বার্তাটি পাবে। তবে হামাসই একমাত্র বাধা নাও হতে পারে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শান্তি সম্মেলনে ৯০টি রাষ্ট্র ও সংস্থা থাকবে, দাবি সুইজারল্যান্ডের। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে শান্তি আলোচনার পথ সুগম করার লক্ষ্যে একটি শীর্ষ সম্মেলনের আয়োজন করতে যাচ্ছে সুইজারল্যান্ড। এতে অংশ নিতে এখন পর্যন্ত ৯০টি রাষ্ট্র এবং সংস্থা নিবন্ধন করেছে। আজ এই তথ্য জানিয়েছে সুইস সরকার। ১৫ থেকে ১৬ জুন এই সম্মেলন অনুষ্ঠিত হবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। শীর্ষ এই সম্মেলনে রাশিয়াকে আমন্ত্রণ জানানো হয়নি, তবে একটি সূত্রতে সুইস সরকার বলেছে, এই সম্মেলনের লক্ষ্য ইউক্রেনে ভবিষ্যতে শান্তি প্রক্রিয়ায় কিভাবে রাশিয়া ও ইউক্রেনের অংশগ্রহণ নিশ্চিত করা যায় তা নিয়ে সম্মিলিতভাবে আলোচনা করা হবে। জানুয়ারিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শীর্ষ এই সম্মেলন আয়োজনের আহ্বান জানান। তার আহ্বানে সাড়া দিয়ে সুইজারল্যান্ড সম্মেলনের আয়োজন করতে সম্মত হয় এবং পশ্চিমাদের তুলনায় মস্কোর সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে এমন দেশগুলোর মধ্যে এই আয়োজনের পক্ষে সমর্থন জোগাড়ের চেষ্টা করে। এদিকে শীর্ষ এই সম্মেলনকে সময়ের অপচয় বলে উড়িয়ে দিয়েছে রাশিয়া। সুইজারল্যান্ড বলছে, কোনো প্রকার ইতিবাচক ইঙ্গিত না দেওয়ায় রাশিয়াকে এই সম্মেলনে অংশগ্রহণের আমন্ত্রণ জানানো হয়নি। তবে রাশিয়াকে অবশ্যই শান্তি প্রক্রিয়ায় অংশ নিতে হবে বলেও জোর দিয়েছে দেশটি। শান্তি সম্মেলন রাশিয়ার অনুপস্থিতি নিয়ে মস্কোর মিত্র দেশ চীন বলেছে, রাশিয়া এবং ইউক্রেন উভয় দেশের অংশগ্রহণ ছাড়া শান্তি আলোচনার কোনো মানে নেই। এটি সুইজারল্যান্ডে অনুষ্ঠিত আলোচনায় যে কোনো ধরনের বড় অগ্রগতির প্রত্যাশাকে ক্ষুণ্ণ করেছে। সুইস পররাষ্ট্রমন্ত্রী ইগনাজিও ক্যাসিস বলেছেন, এই শীর্ষ সম্মেলনে বিস্তৃত আন্তর্জাতিক সমস্যার ক্ষেত্রগুলো নিয়ে আলোচনা করা হবে। এর মধ্যে পারমাণবিক ও খাদ্য সুরক্ষার প্রয়োজনীয়তা, নৌ চলাচলের স্বাধীনতা এবং একই সঙ্গে যুদ্ধবন্দীদের মতো মানবিক বিষয়গুলো রয়েছে। ইসরায়েলকে কাঠগড়ায় দাঁড় করাতে সম্ভাব্য সবকিছু করার ঘোষণা এরদোগানের। রাফা হামলার কারণে ইসরায়েলকে কাঠগড়ায় দাঁড় করাতে সম্ভাব্য সবকিছু করবে তুরস্ক বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান। আজ কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আমরা এই বর্বর ও খুনিদের জবাবদিহিতার আওতায় আনার জন্য যথাসাধ্য চেষ্টা করব, তাদের মানবতার সাথে কোনো সম্পর্ক নেই। এরদোগান বলেন, রাফায় ভয়াবহ হামলার জন্য তার দেশ বর্বর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আটকে রাখতে সম্ভব সবকিছুই করবে।
বিমান থেকে গাজায় খাদ্য ফেলা ফের শুরু করেছে যুক্তরাষ্ট্র। গাজা উপত্যকার উত্তরাঞ্চলে মার্কিন কার্গো বিমান থেকে 10 টনের বেশি খাদ্য ফেলা হয়েছে। ওই অঞ্চলে ইসরায়েলি অভিযানের কারণে এই ধরনের সরবরাহ স্থগিত করার পর তা ফেলা হলো। মার্কিন সামরিক বাহিনী কথা জানিয়েছে। 8 মাসের ভয়াবহ সংকটের কারণে গাজার মানুষের জন্য মানবিক সহায়তার একেবারে জরুরি হয়ে পড়েছে। ইসরায়েল স্থলপথে সাহায্য প্রবেশে বিলম্ব করায় যুক্তরাষ্ট্র আকাশ ও সমুদ্রপথে একটি সরবরাহের দিকে মনোনিবেশ করেছে। মার্কিন সেন্ট্রাল কমান্ড সেন্টকম একটি বিবৃতিতে বলেছে, উত্তর গাজার মানুষের জীবন বাঁচতে বিমান থেকে মানবিক সহায়তা ফেলা হয়েছে। এতে বলা হয়েছে, এই পর্যন্ত যুক্তরাষ্ট্র গাজা 1050 টনের বেশি মানবিক সহায়তা পাঠিয়েছে। এছাড়াও তারা গাজা উপকূলের সাথে সংযুক্ত একটি অস্থায়ী জাহাজের ঘাট দিয়েও গাজায় খাদ্য সহায়তা বিতরণ করেছে। গাজা তাদের ইতিহাসের সর্বকালের সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে চলায় তাদের ভয়াবহ ভোগান্তির মুখে পড়েছে। ইসরায়েলের সরকারি পরিসংখ্যানে বরাত দিয়ে বার্তা সংস্থা AFP জানায়, গত 7 অক্টোবর ইসরায়েলে হামাসের নজিরবিহীন হামলার ফলে যুদ্ধ শুরু হয়। ওই দিন হামাসের হামলায় 1194 ইসরায়েলি নিহত হয়, যার বেশিরভাগই বেসামরিক ছিল। এদিকে হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ইসরায়েলি হামলায় গাজা কমপক্ষে 37,084 জন নিহত হয়েছে, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক এবং নারী ও শিশু। বিশ্বের বহু দেশ ইরানি ড্রোন কেনার ব্যাপারে আগ্রহী, বলছে ইরান। বিশ্বের বহু দেশ ইরানি ড্রোন কেনার ব্যাপারে আগ্রহী হয়ে উঠেছে বলে জানিয়েছেন ইরানের বিমান বাহিনীর commander brigadier general Hamid Wahidi. তিনি জানান, এসব ড্রোন ইরানের বিজ্ঞানী ও সামরিক বিশেষজ্ঞরা অভ্যন্তরীণ প্রযুক্তিতে তৈরি করেছেন। গতকাল ইরানের দক্ষিণাঞ্চলীয় বন্দরনগরী বুশের শহরে একটি কৌশলগত বিমান ঘাঁটি পরিদর্শনের সময় সাংবাদিকদের এসব কথা বলেন ব্রিগেডিয়ার জেনারেল হামিদ ওয়াহিদি। তিনি বলেন, ইরানের সশস্ত্র বাহিনীর বিভিন্ন শাখার সাথে তাল মিলিয়ে ইরানের বিমান বাহিনী বিভিন্ন ধরন ও পাল্লার ড্রোন তৈরি করেছে। এসব ড্রোন কেনার জন্য বিশ্বের বহু দেশ আগ্রহী হয়ে উঠেছে। জেনারেল হামিদ ওয়াহিদি বিশ্বের গুরুত্ব দিয়ে বলেছেন, 1979 সালে ইসলামী বিপ্লব সফল হওয়ার পর ইরানের সামরিক শিল্পগুলো দারুণভাবে উন্নতি লাভ করেছে। চলতি বছরের প্রথম দিকে ইরানের বিমান বাহিনী বহু সংখ্যক কৌশলগত কমব্যাট, রিকোনাইসেন্স, ডিস্ট্রাকশন এবং রাডার ড্রোন হাতে পেয়েছে। মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা দেশগুলো নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানের সামরিক বাহিনী এবং প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠানগুলো এইসব কৌশলগত সামরিক সরঞ্জাম তৈরি করতে সক্ষম হয়েছে। এর মধ্যে আবাবিল 4 এবং আবাবিল 5 বিশেষ স্থান অধিকার করে রেখেছে, যা নজরদারি, গোয়েন্দাবৃত্তি, ইলেকট্রনিক ওয়ারফেয়ার, শত্রুর অবস্থানে হামলা এবং সিগন্যাল ডেটা সংগ্রহ করতে সক্ষম।